বই আছে যেটা কয়েক শতাব্দী ধরে পৃথিবীর সবচেয়ে মেধাবী মানুষরা পড়ার চেষ্টা করেছে। পণ্ডিত, বিজ্ঞানী, ক্রিপ্টোগ্রাফার, এমনকি নাসার কম্পিউটার পর্যন্ত চেষ্টা করেছে এর রহস্য উন্মোচন করতে। তবুও সেই বই আজও বোঝা যায়নি। কেউ জানে না কে লিখেছিল, কেন লিখেছিল, আর এর ভেতরে কি রহস্য লুকানো আছে। এই বই হলো ভয়নিখ ম্যানুস্ক্রিপ্ট। আজ আমরা ডুব দেব এই অমীমাংসিত রহস্যর গভীরে। সময়টা 1912 সাল। এক পোলিশ আমেরিকান বিরল বই ব্যবসায়ী, নাম তার উইলফ্রিড ভয়নিক। তিনি ইতালির একটি জেসুইট কলেজ থেকে পুরনো কিছু পাণ্ডুলিপি কিনেছিলেন, আর সেখানেই তিনি খুঁজে পান এই রহস্যের বইটি। প্রথম দেখাতেই তিনি বুঝতে পারেন এটা কোনো সাধারণ বই নয়। অচেনা অক্ষর, অদ্ভুত আঁকিবুকি আর অজানা গাছপাতা ছবি সব মিলিয়ে বইটা যেন অন্য এক জগতে। ভয়নিখ পাণ্ডুলিপিতে রয়েছে প্রায় 240 পৃষ্ঠা, তবে এর কিছু পৃষ্ঠা হারিয়ে গেছে। বইটি প্রধানত 5টি অংশে বিভক্ত। 1 নম্বর বোটানিক্যাল সেকশন, যেখানে দেখা যায় অচেনা গাছপাতা, এমন কিছু উদ্ভিদ যেগুলো পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যায়নি। 2 নম্বর অ্যাস্ট্রোনমিক্যাল বা জ্যোতিষবিজ্ঞান অংশ, রাশিচক্র, সূর্য, চাঁদ আর তারার অদ্ভুত ছবি। 3 নম্বর বাল্টিওলজিক্যাল সেকশন, যেখানে দেখা যায় নগ্ন মহিলাদের অদ্ভুত টিউব বা জলের ট্যাঙ্কে স্নান করতে। 4 নম্বর ফার্মাকোলজিক্যাল সেকশন, ঔষধি বোতল যার অচেনা গাছের চিত্র। 5 নম্বর রেসিপি সেকশন, ছোট ছোট লেখা যেন কোনো গোপন চিকিৎসার নির্দেশ। সবচেয়ে বড় রহস্য হলো এর ভাষা। এখানে ব্যবহৃত অক্ষরগুলো পৃথিবীর কোনো ভাষার সাথে মেলে না। গবেষকরা এটাকে বলেছেন ভয়নিচেস বা ভয়নিক ভাষা। অক্ষরগুলো দেখতে ইউরোপীয় লিপির মতো হলেও এগুলো কোনো অর্থ মেলেনি। বিশেষজ্ঞরা বলেছেন শব্দগুলোর ভেতরে একটা প্যাটার্ন আছে, যেন সত্যিকারের ভাষা, কিন্তু কোনো অভিধান, কোনো সূত্র, কোনো ডিকোডার কিছুই মিলছে না। 1912 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত শত মানুষ চেষ্টা করেছেন বইটা বোঝার। প্রথমে চেষ্টা করেন ক্রিপ্টোগ্রাফাররা। প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা শত্রুপক্ষের কোড ভাঙত, তারাও নাকি এই বই পড়ে হাল ছেড়ে দিয়েছিল। 1960-এর দশকে চেষ্টা করে মার্কিন জাতীয় নিরাপত্তা সংস্থা NSA। তাদের সবচেয়ে বড় কোড ব্রেকারও বলেন, এটা সত্যি অসাধারণ, কিন্তু আমরা বুঝতে পারিনি। এমনকি নাসার কম্পিউটারও একবার পরীক্ষা করেছেন, তবুও সমাধান আসেনি। এখন প্রশ্ন হলো, তাহলে বইটা আসলে কি? কিছু তথ্য বলছে হয়তো মধ্যযুগের কোনো অ্যালকেমিস্ট গোপনে ওষুধ বানানোর ফর্মুলা লিখেছিল। অনেকেই মনে করেন এটা জাদুমন্ত্রের বই। কেউ কেউ বলেন এটা ভিন গ্রহবাসীদের লেখা, কারণ এর গাছপালা পৃথিবীতে নেই। আবার অনেকেই বলেন হয়তো কোনো মধ্যযুগীয় শিল্প ইচ্ছে করেই ভুয়া ভাষায় আঁকিবুকি লিখেছিল মানুষের বিভ্রান্ত করার জন্য। 1902 সালে কার্বন ডেটিং করে দেখা যায় বইটির কাগজ তৈরি হয়েছিল 1404 থেকে 1438 খ্রিস্টাব্দের মধ্যে, অর্থাৎ বইটা সত্যিই পুরনো, প্রায় 600 বছরেরও বেশি। তাহলে প্রতারণার তথ্য পুরোপুরি খাটে না, কারণ এত নিখুঁত ভুয়া লেখা তৈরি করা সেই সময়ের জন্য প্রায় অসম্ভব ছিল। সম্প্রতিকালে কম্পিউটার অ্যালগোরিদম দিয়ে বিশ্লেষণ করা হয়েছে। বলা হচ্ছে ভয়নিক ভাষার মধ্যে গোপন গঠন আছে, মানে এটা আসলেই কোনো ভাষা, কিন্তু কোন ভাষা সেটা আজও অজানা। কেউ বলেন হয়তো হারিয়ে যাওয়া কোনো প্রাচীন ভাষা, আবার কেউ বলেন হয়তো এটি একটি কনস্ট্রাক্টেড ল্যাঙ্গুয়েজ, যা ইচ্ছাকৃতভাবে বানানো হয়েছে। আরও আশ্চর্যের বিষয় হলো, এই বইতে যেসব গাছপাতা আঁকা আছে তার কিছু আমাদের পৃথিবীতে গাছের সাথে মেলে, আবার কিছু একেবারেই ভিন্ন। ভিন্ন মহিলারা যেভাবে টিউব আর ট্যাঙ্কে স্নান করছে, তাতে মনে হয় আধুনিক সায়েন্সের মতো কিছু বোঝানো হয়েছে। কিন্তু এই সবই অনুমান, সত্যিটা আজও অজানা। ভয়নিখ পাণ্ডুলিপি আজও আমাদের সামনে দাঁড়িয়ে আছে এক অমীমাংসিত বাধা হয়ে। হাজারো গবেষণা, শত শত চেষ্টা, আধুনিক প্রযুক্তির বিশ্লেষণ কিছুই এই রহস্যের পর্দা সরাতে পারেনি। তাহলে কি কোনোদিনই আমরা জানতে পারবো না ভেতরে আসলে কি লেখা আছে? নাকি এর রহস্য চিরকাল অমীমাংসিতই থেকে যাবে? উত্তরটা সময়ই বলবে।